আমি আজকে খুলে বলছি কি ঘটনা চণ্ডীপুরে ঘটেছিল, এই কথা কোথাও বলা আছে? আমি ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি অবমাননা করব? যেদিন বিশ্ব নবী দিবস ছিল, বিশ্ব নবী সম্পর্কে আগে জানতে হবে যারা দু হাজার চৌদ্দ সালের পরে হিন্দু হয়েছেন, দায়িত্বের সাথে বলছি, বিশ্ব নবী সম্পর্কে আগে জানতে হবে যারা দু হাজার চৌদ্দ সালের পরে হিন্দু হয়েছেন। আপনারা জানেন একটা সময় মনুষ্য জাতি, আপনারা মনে রাখবেন বিভিন্ন ধর্মের বিভিন্ন মানবরূপী অবতার এক একটা সময় এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। আমি যদি ভগবান শ্রীকৃষ্ণের কথা বলি, সত্যযুগে ভগবান বিষ্ণু, তার অবতার রূপে ত্রেতাতে ভগবান রাম, তার অবতার রূপে দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ, আর কলিতে আর কলিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব হরে কৃষ্ণ হরে রাম ধ্বনি, যিনি কলিযুগের মানুষের মুক্তির বার্তা পৌঁছে দিলেন। তিনি সনাতন হিন্দু ধর্মের ধর্মগুরু, তিনি ধর্ম প্রচারের জন্য এসেছিলেন। তার কারণ যখন মনুষ্য জাতি অন্ধকারে প্রবেশ করে, যখন মানুষের মধ্যে মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম হয়, যখন মানুষ লঘুগুরু জ্ঞান হারিয়ে ফেলেন, তখনই আল্লাহ ঈশ্বর ভগবান বিভিন্ন সময় মানবরূপী অবতার রূপে বিভিন্ন ধর্মগুরুকে পাঠান এবং তারা ধর্ম প্রচারের মধ্য দিয়ে মানুষকে অন্ধকারের কারাগার থেকে মুক্ত করে আলোর অভিমুখে পতিত করে। আমি যদি মনে করি বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ, যিনি সিদ্ধিলাভের আগে ছিলেন সিদ্ধার্থ, সিদ্ধিলাভের পরে হলেন গৌতম বুদ্ধ। তিনি বৌদ্ধ ধর্মকে মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন। আর আমার বাংলায় মায়েরা তো বৌদ্ধ পূর্ণিমার পুণ্যতিথি, যে দিনটিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটিকে সামনে রেখে বিভিন্ন উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়ে তো দিনটিকে অতিক্রান্ত করেন। এটাই তো বাংলার কৃষ্টি। আবার প্রভু যিশু পঁচিশে বৈশাখের তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে আজ থেকে দু হাজার পঁচিশ চব্বিশ বছর আগে বেথলেহেম শহরে মা মেরির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যখন খ্রিস্ট ধর্মকে মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে মুক্তির পথ দেখাচ্ছেন, সেখানকার বেথলেহেম শহরের মানুষ তাকে ক্রুশে বিদ্ধ করেছিলেন। আর ক্রুশে বিদ্ধ অবস্থায় প্রভু যিশু ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন যে ঈশ্বর, আপনি এদেরকে ক্ষমা করুন, যারা আমাকে ক্রুশে বিদ্ধ করেছেন তারা অবুঝ, তারা কিছু বোঝে না। তিনি খ্রিস্ট ধর্মকে মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে মুক্তির পথ দেখিয়েছিলেন। আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেউ বলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, এখানে মতান্তর রয়েছে, আবার কেউ বলেন পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে। তো তিনি আল্লাহর শেষ নবী হিসাবে, আল্লাহ তাআলার শেষ নবী হিসাবে আরব দুনিয়ার মক্কা শহরে মা আমেনার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, এ কথা নিশ্চিত সকলেই জানেন। কেন জন্মগ্রহণ করেছিলেন? আপনাদের তো মনে প্রশ্ন আসতে পারে, আরে ভাই আমার চণ্ডীপুরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ভূমিষ্ঠ হতে পারতেন, কেউ বলবেন মেটিয়াবুরুজে হতে পারতেন, কেউ বলবেন এগরাতে হতে পারতেন, কেউ বলবেন উত্তরপ্রদেশে হতে পারতেন, কেউ বলবেন গুজরাটে দিল্লিতে হতে পারতেন। হলেন না কেন? কেন আরব দুনিয়ার মক্কা শহরে আল্লাহ তাআলা তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবির্ভূত করলেন? কেন করলেন?
নিশ্চিত তো কোনো তাৎপর্য আছে, নিশ্চিত তো কোনো কারণ আছে। তাহলে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আরব দুনিয়ার মনুষ্য জাতি একদম অন্ধকারের মধ্যে প্রবেশ করেছে। প্রত্যেক মাঘী পূর্ণিমায় আল্লাহ তাআলা তার শেষ নবীকে আবির্ভূত করার আগে আরবে একটি মেলা বসত, মাঘী পূর্ণিমায় মেলা বসত। আমরা চণ্ডীপুর উৎসব হয় কদিন পরে, আগে কদিন পরে দুর্গাপুজোতে বিরাট উৎসব হবে, আমরা সকলেই আসি ঐক্যবদ্ধভাবে। কেন? আমরা আমাদের মনের মানসিক অবস্থার পরিবর্তন ঘটাবো, অনেক বন্ধু আত্মীয় স্বজন পরিবার পরিজনের সাথে দেখা হবে, উৎসব মুখরিত দিনে নিজেদেরকে মিলিত করব, বিভিন্ন রকম হরেক রকম জিনিস বিক্রি হবে, কেনাকাটা করবো বাড়ির জন্য, এই উদ্দেশ্য তো মেলায় আসি। আর মাঘী পূর্ণিমায় যখন আল্লাহ তাআলা তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরব দুনিয়ায় ভূমিষ্ঠ করলেন, তার আগে যে মেলা বসতো সেই মেলার কি উদ্দেশ্য ছিল জানেন? আমরা যে নারীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, যে নারী আমাদের কষ্ট যন্ত্রণা সহ্য করে নমাস দশ দিন গর্ভে ধারণ করে মানুষ রূপে পৃথিবীতে ভূমিষ্ঠ করেছিলেন, বলেছেন, সেই নারী সেদিন ভুলুণ্ঠিতা, অর্থাৎ সেই মেলার মূল মূল বিষয়বস্তু হতো নারীদেরকে উলঙ্গ করে মেলায় ঘোরানো হবে, আর আরব দুনিয়ার অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী ব্যক্তিরা আসবেন, উলঙ্গ নারীর দেহ দেখে পছন্দ করে অর্থের বিনিময়ে কিনে নিয়ে গিয়ে তাকে বাড়িতে কৃতদাসী বানিয়ে রাখবেন। এই বর্বর সমাজ ব্যবস্থা থেকে মনুষ্য জাতিকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলা তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরব দুনিয়ার মক্কা শহরে মা আমিনার গর্ভে ভূমিষ্ঠ করেছিলেন। সেই নবী দিবসের দিন আরএসএস বড় হিন্দু, আরএসএস, যে আরএসএস এর হাত এখনো রাঙিয়ে আছে জাতির পিতা জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীর রক্তে, নিশ্চিত কথা নতুন করে বলতে হবে না। আরএসএস এর নেতা নাথুরাম গডসে জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী উপাসনা মঞ্চ থেকে নামার সময় তাকে গুলিবিদ্ধ করেছিলেন, তার বুকে সমস্ত গুলি বিদ্ধ করেছিলেন। এ কথা নিশ্চিতভাবে এই ইতিহাস সকলে জানে। তো সেই আরএসএস বিশ্বনবী দিবসের দিন একটি সম্প্রদায়কে কেন্দ্র করে একটি কুরুচিকর মন্তব্য পোস্ট করেছেন। আমি সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ হিসাবে মনে করি, আমি সনাতন হিন্দু ধর্মের বংশোদ্ভূত পরিবারে জন্মগ্রহণ করেও বলছি যে আমার কোনো এখতিয়ার নেই অন্য ধর্মের ধর্মগুরুকে বা অন্য ধর্মকে অবমাননা করা, অবজ্ঞা করা, যেটা আরএসএস সেদিনকে করেছিল। যাই হোক, সেদিনকে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল। পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টি তাদের নেতৃত্বরা, বিশেষ করে বাংলা বিধানসভার বিরোধী দলনেতা, দশ বছর খেয়ে মধু টাকা দেখান গেরুয়া নামাবলী দিয়ে শুভেন্দু অধিকারী। আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই জানেন, আমি একটার পর একটা উদাহরণ দিচ্ছি। তো তিনি এসে আবার মিছিল করলেন, কারণ কি? শেল্টার দিলেন। যারা একটা ধর্মকে অবমাননা করছেন, অবজ্ঞা করছেন, তাদের বিরুদ্ধে কুৎসা করছেন, অপপ্রচার করছেন, তাদেরকে শেল্টার দেওয়ার ব্যবস্থা করছেন। তার মানে এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর মূল কারিগরকে শুভেন্দু অধিকারী। এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা এই মেদিনীপুর জেলার মানুষকেই গ্রহণ করতে হবে। আর মেদিনীপুর জেলার মানুষ প্রস্তুত এই দাঙ্গা লাগানোর জন্য, সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য উপযুক্ত জবাব দেবে, জবাব আপনি পাবেন। মেদিনীপুর জেলার ইতিহাস বলছে স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের তীর্থভূমি আমাদের এই প্রিয় মাতৃভূমি। কোন গাদ্দার, কোন বেঈমান, কোন জল্লাদ, কোন মীরজাফরকে আজ পর্যন্ত রেয়াত করেনি আর করবে না, করবে না, করবে না। তিনি মিছিল করে সাম্প্রদায়িক উস্কানি দিতে চাইলেন, ধর্ম নিয়ে আলোচনা করবেন। আমি খোলা মঞ্চে চ্যালেঞ্জ করে যাচ্ছি, খোলা মঞ্চে চ্যালেঞ্জ করে যাচ্ছি। যদি ক্ষমতা থাকে, একদিকে ভারতীয় জনতা পার্টি যারা দু হাজার চৌদ্দ সালের পরের হিন্দু, তাদের মঞ্চ থাকবে, আর একদিকে আমরা যারা বংশ পরম্পরা হিন্দু, আমরা যারা বংশ পরম্পরা হিন্দু আমরা থাকবো, মাঝখানে থাকবে চণ্ডীপুরের জনগণ। আলোচনা হবে, প্রশ্নের উত্তর না দিতে পারলে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে সম্প্রীতির কথা কোনোদিন বলতে আসবো না, কোনোদিন বলতে আসবো না। ক্ষমতা থাকলে আমাদের চ্যালেঞ্জকে একসেপ্ট করুক ভারতীয় জনতা পার্টি। ধর্ম নিয়ে আলোচনা হোক, কোন ধর্মকে তারা কিভাবে, সনাতন হিন্দু ধর্মকে কিভাবে বিকৃতি করে মানুষের কাছে, কিভাবে বিকৃতি করে মানুষকে উস্কানি দিচ্ছেন, এটা সর্বস্তরের, অর্থাৎ বিশেষ করে সনাতন হিন্দু ধর্মের মানুষদেরকে ভাবতে বলবো। কেন জানেন? কেন জানেন? ভগবান রামচন্দ্র আমাদের সনাতন হিন্দু ধর্মের দেবতা, আমরা সকলেই মানি তো। ভগবান রামচন্দ্র থাকে কোথায়? আমাদের বাড়িতে কোনো পবিত্র স্থানে প্রতিষ্ঠিত থাকে, না হলে কোনো মন্দিরের মধ্যে থাকে। রাস্তায় ব্যানার করে, পোস্টার করে, মদ্যপ অবস্থায় চারটা মাতাল ভগবান রামচন্দ্রের ছবি লাগিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে বিজেপির মিছিল করছে, তারা সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করবে। কে দায়িত্ব দিয়েছে তাদেরকে? এই মদ্যপ মাতালদেরকে সনাতন হিন্দু ধর্মের সেটা কারা দিয়েছে? মানুষ উপযুক্ত রায় দেবে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখেছিলেন সারা ভারতবর্ষব্যাপী আওয়াজ তুলেছিলেন, আপনি বার চারশো পার, আপকি বার চারশো পার। ভারতবর্ষের মানুষ কি রায় দিয়েছে দেখেছেন? কাটায় কাটায়, সেটা আবার কিভাবে? ইভিএম ভোটার কারচুপি করে ভারতবর্ষের ক্ষমতায় আসতে হয়েছে মোদিজিকে। মানুষ কিন্তু সচেতন হয়েছে, মানুষ কিন্তু সক্রিয় হয়ে গেছে। এবারে ইভিএম কারচুপি করুন, ভোটার লিস্ট কারচুপি করুন, যা করুন, বাংলা আপনাদেরকে ক্ষমা করবে না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে থেকে আপনাদের কারসাজিটা ধরে ফেলেছেন। আগে থেকে কারসাজি ধরা পড়ার পরে মুখটা এখন একটু চুপড়ে গেছে, থমকে পড়েছে ভারতীয় জনতা পার্টি। ধর্মের নামে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। মনে রাখবেন, সাত মন তেল কোনোদিন পুড়বে না, রাধা কোনোদিন নাচবে না। ভারতীয় জনতা পার্টির এই স্বপ্ন কোনোদিন বাস্তবে রূপ দেবে না। এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, এ বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা। এ বাংলা থেকে তো বারে বারে সম্প্রীতির বার্তা বিশ্বের দরবারে প্রচারিত হয়েছে। কদিন আগে দেখলেন না? কদিন আগে দেখেছেন তো ভারতবর্ষের সাংসদ প্রতিনিধি দল সন্ত্রাসের বিরুদ্ধে প্রচারে সারা বিশ্বে গেছিলেন, জানেন তো? জানেন তো? জানেন আপনারা? সেখানে কাকে দেখেছেন? অভিষেক ব্যানার্জি। অর্থাৎ বাংলার বাংলাই বিশ্বের দরবারে অভিষেকই মুখ, অভিষেকই বাংলার প্রাণ। আর ভারতীয় জনতা পার্টির যে সাংসদরা গেছিলেন, মুখ থেকে কথা বেরায়নি। সন্ত্রাসের বিরুদ্ধে কি প্রচার করবে? মুখ থেকে কথা বেরায়নি, সন্ত্রাসের বিরুদ্ধে প্রচার করা তো দূরের কথা। তো বাংলা বারে বারে সম্প্রীতির বার্তা বিশ্বের দরবারে বর্ষিত করেছে। আর দু হাজার ছাব্বিশেও চক্রান্ত যারা করছেন সাম্প্রদায়িকতার ভিত্তিতে বাংলাকে বিভাজনের জন্য, আবার তারা পরাস্ত হবেন, আবার বাঙালি তাদেরকে পরাস্ত করবে। বাংলার মানুষ, এই এগারো কোটি মানুষ আবার শপথ নেবে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন। এটা দায়িত্বের সাথে বলে যাচ্ছি, দায়িত্বের সাথে বলে যাচ্ছি। ব্রিটিশ শুভেন্দু বাবুকে ইতিহাস দেখতে বলুন, ব্রিটিশ বড়লাট লর্ড কার্জন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বাংলাকে দ্বিখণ্ডিত করার জন্য হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলার শক্তিকে দ্বিখণ্ডিত করতে হবে পরিকল্পনা করেছিলেন, প্রত্যেকেই জানেন। আর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সুসন্তান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি ছোট্ট সুতো অর্থাৎ রাখি কলকাতার রাজপথে দাঁড়িয়ে হিন্দু মুসলমানের মধ্যে রাখি বন্ধন উৎসব পরিচালনা করে যে সম্প্রীতির বার্তা দিয়েছিলেন, একশো সত্তর বছরের ব্রিটিশ প্রশাসক ভয়ে সন্ত্রস্ত ভীত হয়ে ব্রিটিশ বড় লর্ড কার্জন পিছু হটতে বাধ্য হয়েছিলেন, বাংলাকে সেদিনকে দ্বিখণ্ডিত করতে পারেনি।
কিছু হয়েছিলেন। আবার দু হাজার একুশে সত্তর তিরিশের বিভাজন করেছিলেন, মনে আছে তো? সত্তর তিরিশের বিভাজন করেছিলেন, আওয়াজ তুলেছিলেন আপকি বার দুশো পার, আপকি বার দুশো পার। আর দু হাজার একুশের তেরোই মে যখন ঘড়ির কাঁটায় ঠিক একটা, আপকি বার দুশো পার তো দূরস্থ, আপকি বার দুশো মে হার, আপকি বার দুশো মে হার, আপকি বার দুশো মে হার, দুশো আসনে পরাস্ত হলো ভারতীয় জনতা পার্টি, দুশো আসনে পরাস্ত হলো। একটা উন্নয়নের কথা বলে, মঞ্চে দাঁড়িয়ে একটা উন্নয়নের কথা বলেছে, মেদিনীপুর জেলার জন্য এই উন্নয়ন প্রয়োজন, আমরা রাজ্যসভা সাংসদ, আমার এখানে সাংসদ রয়েছে, তাদের কোটা থেকে এই উন্নয়নের অর্থ নিয়ে এসে আমরা মেদিনীপুর জেলা ডেভেলপমেন্ট করবো বলে কখনো বলে বাংলার উন্নয়নের কথা? এরা বাংলার উন্নয়নকে আটকানোর জন্য এরা কেন্দ্র সরকারকে চিঠি লিখে বিভিন্ন ডিপার্টমেন্টের টাকা বন্ধ করবে। কদিন আগে একটি জাদুকর।